চলুন আপনাদের আজকে nursery টা একটু ঘুরে দেখায় VrikshKart। এদিকে দেখুন একটা বিশাল বড় জারুল গাছ আছে, একটা কাঁঠাল লাগানো আছে, দোলন চাপা সাদা ফুল হয়, খুব সুন্দর গন্ধ হয়, কুড়ি এসছে আবার। এখানে একটা ছোট্ট পাম্প বসানো হয়েছে, টেম্পোরারি একটা অফিস। আম গাছ, কর্পূর, অশোক, সবাই চেনে, পলাশ, চালতা, বৈভব বা অ্যাডেনসোনিয়া, লেবু, গোলাপ জাম, লাল পেয়ারা দেখুন, পাতাও লাল, পেয়ারাও লাল, ভ্যারিগেটেড জামরুল, কলকাতা পাতি দেখুন ফল ধরে আছে, ফুলও এসছে, এদিকেও ফল ধরে আছে। কাগজি লেবু ফল ধরে আছে। ইয়েস্টারডে টুডে টুমরো বা আজকাল পরশু। এই দেখুন একই গাছে এদিকে সাদা ফুল, এদিকে পার্পল, টবেবিয়া রোজিয়া। এখানে কিছু কুন্দ আছে, একটা পোয়েট জেসমিন, কাঞ্চন, এটা মনে হচ্ছে সাদা, স্ট্রফান্থাস, জ্যাকারেন্ডা, নীল ফুল হয়, কিছু সুপারি আছে, কুন্দ, সিঁদুর গাছ, এখন অনেকেই চেনে সিঁদুর গাছ, প্যান্ডেন বা পায়েস পাতা, পোলাও পাতা, পিঙ্ক টগর, কপসিয়া ফ্রুটিকোসা। এখানে কিছু কিছু টেকোমার কালার আছে, মিশে গেছে। থানবার্জিয়ার ভ্যারাইটি আছে এখানে, মিশে গেছে। এই একটা গন্ধরাজ দেখুন, পাতা বড়। এদিকে একটা ইক্সোরার ফুল হয়েছে গোলাপি। পেট্রিয়াগুলো দেখুন। কিছু পাম ভ্যারাইটি আছে এখানে। রুদ্রাক্ষ, দয়া করে বলবেন না এটা একমুখী না দুমুখী, এটা বলা অসম্ভব। 12 মাসে শিউলি, মিষ্টি করমচা, কিছু পেয়ারা গাছ আছে। এটা বারবাদোস চেরি। সবেদাগুলো দেখুন, ছোট্ট প্যাকেটে আছে, সব গাছে একটা দুটো করে তো সবেদা আছেই আছে। এদিকে একটা, এই দেখুন, এই দেখুন, এদিকে কিছু গাছ বসানো আছে, সাজানো হয়নি এখনো। এই একটা গাছ দেখুন, সরস্বতী চাপা বা বৃন্দাবন চাপাও বলে, এরকম টাইপের ফুল হয়, খুব সুন্দর গন্ধ। এখন একটু কম দেখতে পাওয়া যায়। ভ্যারিগেটেড জ্যাট্রোপা, এখানে রয়েছে পান একটা গাছ, তুলসী, ফলস ডেজি, এই গাছটা চেনেন কিনা জানি না, উলট কম্বল, ভ্যারিগেটেড আজকাল পরশু, ভ্যারিগেটেড স্থলপদ্ম, ফুলটা কিন্তু খুব সুন্দর হয়, যদিও এখনো ফুল আসা হয়নি। বোমেনসিয়া গ্র্যান্ডিফ্লোরা, এই একটা গাছ দেখাচ্ছি দেখুন, বুদ্ধা জুই, দেখেছেন? ছোট্ট একটা প্যাকেট আর ফুলে ভর্তি, পুরো সাদা তারার মতো মনে হচ্ছে। বৃষ্টির জন্য একটু সাজানো হয়নি, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা হিং বলে, কিন্তু অ্যাকচুয়াল হিং নয়।
স্বর্ণচাপা, ক্লুসিয়া রোজিয়া, অ্যারেলিয়া দেখুন সুন্দর লাগছে না, ভ্যারিগেটেড। এদিকে কামিনী আছে, এদিকে ডাবল পেটাল এক্সোরা আছে, এদিকেও ডাবল পেটাল এক্সোরা আছে, ভ্যারিগেটেড প্যান্ডোরা। এই একটা গাছ দেখুন, লেডি অফ the night, ফলসা, প্রায় হারিয়েই গেছে, এখন আর দেখা যায় না। খেতে খুব সুন্দর, ছোট ছোট ফল হয়। রসুন লতা দেখুন কত বড় বড় হয়ে গেছে। এই কিন্তু ফুলে কোনো গন্ধ হয় না, পাতাতে রসুনের মতো গন্ধ পাওয়া যায়। খুব ভালো একটা ফুল। এটা অদ্ভুত নাম আছে, হনুলুলু ক্রিপার, অ্যান্টিগোনান। দেখুন কাঁঠালি চাপা, লাল আমলকি, পাতাগুলো দেখুন একদম লাল হয়ে গেছে। অনেকেই মাধবীলতা, মধুমালতী, মালতী এগুলো ঘুলিয়ে ফেলে। এটা দেখুন মাধবীলতা, এটাও প্রায় হারিয়েই গেছে, এখন আর পাওয়া যায় না, খুব কম। এর সায়েন্টিফিক নেম হচ্ছে হিপটেজ বেঙ্গালেন্সিস। এই হেলিকপ্টার ফ্লাওয়ারও বলা হয়। ভেনেসা, লাল ব্লিডিং হার্ট দেখুন, চিনাট্ট অরেঞ্জ বা ডুয়াফ মুসাম্বি বলে অনেকে। সীমাচলম চাপার গাছগুলো দেখুন অনেক বড় বড় হয়ে গেছে। এদিকে কিছু পলাশ আছে, হলুদ এবং লাল দুটোই মিশে গেছে। এই একটা গাছ দেখুন, পাতার সাইজটা দেখুন কত বড়, আমার হাত ঢেকে যাচ্ছে, তাই না? এই গাছের নাম কেউ জেনে থাকলে আমাকে বলবেন। স্বর্ণচাপার বীজের গাছ, নাগালিঙ্গম। এই দেখুন বুদ্ধা জুঁইগুলো, এখানেও কত ফুল ফুটেছে, অসম্ভব সুন্দর, খুব মিষ্টি গন্ধ। ব্রাউনিয়া, ব্রাউনিয়ার পাতাগুলো দেখুন।
দেশি বোগেনভেলিয়া ফুটেছে, একটা হলুদ পলাশ, আশা করছি এবারে ফুল ফুটবে। সাদা চাপা ব্রাহ্মীগুলো দেখুন। আরও অনেক গাছ আছে এদিকে মিশে গেছে। লেবু প্রায় 15 দিন ধরে এই একই অবস্থায় আছে লেবু। আজকের মতো এইটুকুই, আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, আরও কিছু গাছ দেখানোর চেষ্টা করব। একটা গাব।